এই দেখো তো, তোমার আম্মু আমার ফোনে বারবার কেন ফোন দিচ্ছে?
ও, আমার ফোনটা তো বন্ধ, এই জন্যই তোমাকে মনে হয় ফোন দিচ্ছে। আচ্ছা দেখি তো কেন ফোন দিছে। হ্যালো, হ্যাঁ বলো, কি হয়েছে? বারবার কেন ফোন দিতেছো? আমি তো জানি আগামীকাল আমার ছোট বোনকে দেখতে আসবে। কি টাকা লাগবে? ফোন দিয়ে খেলি বলো দুই দিন পর পর টাকা লাগবে টাকা লাগবে।
কি অসভ্য, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না।
দেখো এই মুহূর্তে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর শুনো, তোমরা ধার দেনা করে প্রবলেমটা সলভ করো। আর একটা কথা কান খুলে শুনে রাখো, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। রাখি এখন। হ্যাঁ আবার কি হয়েছে বলো? দেখো মা, তোমার সাথে আমি এখন এত কথা বলতে পারবো না। ঢাকা শহরে আমি আমার ওয়াইফকে নিয়ে নিজে চলতে পারি না, সময় মতো আমি রুম ভাড়াও দিতে পারি না। তোমাদেরকে এই মুহূর্তে আমি টাকা দেবো কই থেকে? এমনিতেই আমার ওয়াইফকে নিয়ে ঢাকার শহর চলতে অনেক কষ্ট হয়ে যায়, আর আমি এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না। শোনো মা, মাসের দশ তারিখ আসুক, তারপর চিন্তা করে দেখবো টাকা দিতে পারি কিনা। এখন আমি ফোন রাখলাম, এই নাও তোমার ফোন।
একটা কথা বলো তো, তুমি কেন মার সাথে খারাপ ব্যবহার করতে গেলা?
এরা শুধু বাড়ি থেকে ফোন দেয় টাকা টাকা করে। তুমিই বলো, ঢাকার শহর কি আমি টাকার গাছ লাগাইছি? আর ওরা ফোন দেয় টাকা চাইলে আমার টাকা দিতে হবে? আর ওরা ফোন দেয় এমন ভাবে টাকা চাই না, মনে হয় আমি ঢাকার শহর টাকার গাছ লাগাইছি, সেই গাছ থেকে টাকা ছিড়বো আর তাদেরকে দিয়ে দিব।
এই শোনো, তোমাকে আমি অনেকদিন ধরে একটা কথা বলতে চাইছিলাম। আর শোনো, আমার কিন্তু একটা গলার হার লাগবে। দেখতেছো না আমার গলাটা খালি খালি?
আরে জান, তুমি এগুলি কি বলতাছো? আমি কি তোমার কথা ভুলে থাকতে পারি? জান, তুমি কি চাইছো না চাইছো এটা কিন্তু তোমার মাথায় আগে থেকে রাখা আছে। আর শুনো, তোমার জন্য আগে থেকে আমি একটা গলার হার অর্ডার দিয়ে রাখছি, সেটা তুমি নিজেও জানো না, সেটা আমি তোমার কখনো বলি নাই। আর এই হারটা আমি দুই একদিনের ভিতরে আনতে যাব।
বাবা মাকে টাকা পয়সা দিতে পারে না, আমাকে গলার হার কিনে দেবে।
ঠিক আছে জান, চলো এখন আমরা চলে যাই।
কি ব্যাপার, ঢাকা শহরের রাস্তাঘাট কি ভুলে গেলাম নাকি? এই জায়গায় তো আইছিলাম, ভাইয়ের বাসা যে কোন দিকে এইটাই তো বুঝবার পারতাছি না।
আরে ভাইয়া, আপনি আপনি এখানে কখন আসলেন?
আরে ভাবি, আমি তো আসতে চাই নাই, মায় আমারে জোর করে পাঠাইলো।
আপনি এত কষ্ট করে আসলেন, আসার আগে একটা ফোন দিয়ে আসতে পারতেন।
আচ্ছা যাই হোক বাদ দেন ভাবি, ভাইয়ারে তো দেখতে পারতাছি না, ভাইয়া কোথায়?
ও, মুক্তারের কথা বলতেছেন? আপনার ভাইয়া তো একটু ব্যস্ত আছে, আর ও এখন তো বাসায় নেই, অফিসের কাজে বাইরে গেছে। আর আপনি কি মনে করে হঠাৎ করে ঢাকা চলে আসলেন?
আসলে ভাবি হয়েছে কি, বাড়িতে ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে তো, তাই মা পাঠাইছে ভাইয়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে যাইতে।
ভাইয়া, বাড়িতে ছোট বোনের বিয়ে ঠিক হয়েছে ভালো কথা, আর টাকা লাগবে, এত কষ্ট করে এখানে আসার দরকার ছিল কি? সেটা ফোনেই বলতে পারতেন, এত কষ্ট করে এখানে আসার দরকার ছিল কি? আর আমাকে বললে আমি তো টাকা পাঠিয়ে দিতে পারতাম। আচ্ছা আপনি দাঁড়ান, আমি আপনাকে কিছু টাকা দিতেছি।
ভাইয়া এই নেন, এখানে দশ হাজার টাকা আছে, এই টাকা ছাড়া আমার কাছে আর কোনো টাকা নাই।
আচ্ছা ভাবি, এই দশ হাজার টাকা হইলেই চলবে। আচ্ছা ভাবি, ভাই যেহেতু বাসায় নাই তাহলে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
শোনো জান, আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি, তুমি সারপ্রাইজটা দেখলে অনেক খুশি হয়ে যাবা।
তুমি আবার আমার জন্য কি সারপ্রাইজ নিয়ে আসলা?
কি সারপ্রাইজ? আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, তুমি চোখটা বন্ধ করো, তাহলে সারপ্রাইজটা দেখতে পাবা।
আচ্ছা ঠিক আছে, আমি চোখটা বন্ধ করতেছি।
এবার তুমি চোখ খুলো। জান, তুমি কি স্বর্ণের হার পাইয়া খুশি হও নাই?
এখানে খুশি হওয়ার কি আছে? যখন তোমার মা তোমার বোনের বিয়ের জন্য টাকা চাইছে তখন তো টাকা দাও নাই, আর এখন আমার জন্য স্বর্ণের হার কিনে নিয়ে আসছো কেন? যখন তোমার মা তোমার কাছে টাকা চাইছিল তখন তুমি কি বলছিলা? তোমার কাছে এক টাকাও নাই। আমি কি কিছুই জানি না? যখন তোমার কাছে একটা হার চাইলাম তখন তুমি কি করলা? ব্যাংকে যেয়ে দুই লাখ টাকা তুলে আমার জন্য স্বর্ণের হার নিয়ে আসলা। আর তুমি আরেকটা কথা জানো, গ্রাম থেকে তোমার ছোট ভাই আসছিল, আর দেখে মনে হলো তাদের অনেক টাকা পয়সার দরকার।
কি বলছো তুমি? আমার ছোট ভাই ঢাকা শহর আসলো আমি নিজে জানলাম না, আর তুমি আমার ছোট ভাইকে কি বলছো?
আর আমি তোমার ছোট ভাইকে তেমন কিছু বলি নাই। আমার কাছে দশ হাজার টাকা ছিল, আমি তাকে দশ হাজার টাকা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তখন তো তুমি বাসায় ছিলে না। আর তোমাকে আমি একটা কথা বলতে চাই। আর দেখো, বাবা মারা সবসময় ছেলেদের আশাই থাকে, মা বাবারা চায় তাদের সন্তান তাদের দেখাশোনা করুক। আর শোনো, কিছু বইয়েরা আছে সবাই এক হয় না। আমি দেখেছি অনেক বইয়েরা আছে শ্বশুর শাশুড়িকে টাকা দিলে সংসারে অশান্তি করে। আর আমি কিন্তু তেমন মেয়েও না, তেমন বউও না যে তুমি তোমার বাবা মাকে টাকা পয়সা দিলে আমি অশান্তি করব। এই শোনো, এই হারটা এই মুহূর্তে বিক্রি করবা, বিক্রি করে যা টাকা হবে সব টাকাই তোমার বোনের বিয়ের জন্য বাড়িতে পাঠায় দিবা। আমার এই গয়নার দরকার নেই, আগে তোমার বোনের বিয়ে হোক, তারপরে আমি গয়না বানাবো। দাঁড়িয়ে থেকে লাভ নাই, চলো এটা এখনই বিক্রি করব। স্বামী যতই খারাপ হোক না কেন, স্বামী যতই ভুল পথে থাকুক, এই ভুল পথ থেকে স্বামীকে সরিয়ে আনার দায়িত্ব একমাত্র স্ত্রীর। হ্যাঁ, একটা স্ত্রী পারে তার স্বামীকে খারাপ পথ থেকে সরিয়ে আনার জন্য। তবে এই যুগে এমন মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।